টাকার বিনিময়ে অপহরণ, গুম আর খুন করে আর্থিকভাবে লাভবান হয়।
বিভিন্ন সময়ে র‌্যাবের সিউর সাথে, মেজর আরিফ রানার সাথে কথা বলেছি, তারা আমাদেরকে 2 কোটি টাকা চাইছে। 2 কোটি টাকা মুক্তিপণ দিলে আমার ভাইকে জীবিত অবস্থায় ফেরত দিবে, আর যদি টাকা না দিতে পারি তাহলে আমার ভাইয়ের লাশও ফেরত দেওয়া হবে না। তবে আমরা বিভিন্নভাবে টাকা সংগ্রহ করে 1 কোটি টাকা নিয়ে বহুবার তাদের কাছে গেছি, জমা দিয়েছি, কিন্তু তারা আমার ভাইকে আর দেয়নি।
এই মামলাটি বর্তমানে তদন্ত পর্যায়ে রয়েছে। তবে চাঞ্চল্যকর এই মামলায় জিজ্ঞাসাবাদ বা গ্রেফতার দেখানোর বিষয়ে গেল ১৩ তারিখ আদালতে কোনো আবেদন করা হয়নি পুলিশের পক্ষ থেকে।
কোর্ট একটা নির্দেশ দিয়েছে তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়ার জন্য, তো সেইটাও তো মামলা স্টার্ট করে আজকে এই নূর হোসেনকে সেই মামলায় গ্রেপ্তার করে আজকে জিজ্ঞাসাবাদ করতে পারে। ইসমাইল হত্যা মামলায় তাকে অ্যারেস্ট দেখানো হয় নাই, সুতরাং আমরা মনে করি এই ইসমাইল হত্যা মামলায় তাকে রিমান্ডে নেওয়ার সুযোগ রয়েছে।
একই সাথে ৭ খুনের ঘটনায় নিহত পরিবারের স্বজনরা বলছেন, নূর হোসেনকে রিমান্ডে নিলেই বেরিয়ে আসত সব হত্যাকাণ্ডের রহস্য।
আমি একদিন ডিবি অফিসে ইসমাইলের স্ত্রীকে দেখতে পেলাম, সে অনেক মায়া কান্না করতেছে যে আমার স্বামীকে নুর হোসেন র‌্যাবের মাধ্যমে অপহরণ করাইছে।
তদন্ত দিন বিচারাধীন আছে, এখনো বিচারে উঠে নাই, চার্জশিট দেয় নাই, ওই মামলায় তার দেখাইতে পারতো, রিমান্ড দেখাইতে পারতো। রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে 7 মামলার আলোচিত 7 মামলার ঘটনা বাহির হইত।
ইসমাইল হত্যার অন্তত মামলাটা যাতে ওকে রিমান্ডে নেওয়া হোক, রিমান্ডে নেওয়ার পরে যাতে জিজ্ঞাসাবাদ করলে এই তথ্যটা বেরিয়ে আসে।